শত্রুর সাথে হযরত মুয়াবিয়ার উদারতা। হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আদি ইবনে কায়েস হামদানির মেয়ে জারকার প্রসঙ্গে যখন আলোচনা চলছিল, জারকা সিফফিনের যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে এবং হযরত মুয়াবিয়ার বিরুদ্ধে যুদ্ধরত সৈন্যদেরকে কবিতা শুনিয়ে উদ্বুদ্ধ করেছিলেন। হযরত আমির মুয়াবিয়া সভাসদদেরকে জিজ্ঞেস করলেন, জারকার সাথে কেমন আচরণ করা উচিত? সভাসদরা ভাবলেন, আমির ক্রুদ্ধ আছেন এবং শাস্তি দিতে চান, তাই তারা জারকাকে হত্যার পরামর্শ দিল। আমির মুয়াবিয়া অসন্তুষ্ট হয়ে বললেন, বর্তমানে আমার হাতে বন্দিনী এমন একজন মহিলার হত্যাকারী হিসেবে আমি খ্যাত হই, তাই তোমরা চাও নাকি? এটা খুবই খারাপ পরামর্শ। জারকা এই সময় কুফায় ছিলেন। আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা কুফার গভর্নরকে লিখলেন, জারকা ও তার গোত্রের সর্দারকে সসম্মানে আমার কাছে পাঠিয়ে দাও। গভর্নর জারকাকে ডেকে আমির আদেশ শোনালেন। জারকা বললেন, আমার কোনো আগ্রহ ছিল না, তবে আদেশ পালনার্থে যেতে রাজি হচ্ছি। তিনি হযরতে মুয়াবিয়ার দরবারে পৌঁছলে তিনি জারকাকে বললেন, তুমি কি সেই মহিলা নও যে সিফফিনের রণাঙ্গনে যুবকদের এই বলে উস্কে দিচ্ছিলে যে তোমরা এই ফিতনা থেকে আত্মরক্ষা করো যে দেশকে অন্ধকারে ডুবে দিচ্ছে, মানুষকে বিপদগামী করেছে, কারো কোথাও শোনে না আর কারো মর্জি মতো চলে না। মনে রাখো, সূর্যের সামনে অন্য কোনো প্রদীপ জ্বলে না, চাঁদও দেখা যায় না, তারাও দেখা যায় না। অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সামনে মুয়াবিয়ার প্রয়োজন নেই। মনে রাখো, নারীদের সৌন্দর্য বাড়ে মেহেন্দি মাখলে, আর পুরুষের সৌন্দর্য বাড়ে রক্ত মাখলে। তারকা জবাবে বললেন, হ্যাঁ, আমি সেই জারকা। আমি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার আনুগত এবং সাহায্য করতে পেরে গর্বিত। আজও আমার এই সব কবিতার কথা মনে পড়লে আনন্দ লাগে। হযরত আমির মুয়াবিয়া চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হযরত আলীর প্রতি তোমার আজকের এই অনুজ্ঞতা, বিশ্বাসতা তার জীবদ্দশার আনুগত্য ও বিশ্বাসতার চেয়ে অনেক বেশি মর্যাদাবান। আপনার শত্রুর সাথে হযরতে আমির মুয়াবিয়া এই উদার আচরণ দেখে সভাসদরা স্তম্ভিত হয়ে গেল এবং নিজেদের তোষামোদের জন্য লজ্জিত হলো। শুধু তাই নেই, হাজ্জাজ ইবনে ইউসুফ ও দুঃসাহসী কিশোর। ইরাকের গভর্নর হাজ্জাজ ইবনে ইউসুফ ইতিহাসের সবচেয়ে অত্যাচারী মুসলিম শাসক ছিলেন। একদিন তিনি নিজের ঘরে চুম্বি প্রাসাদের উঠানে বসে নিজের মোসাহেবদের সাথে কথাবার্তা বলছিলেন। সহসা দেখে সেখানে একজন কিশোর এলো। সে গভর্নর ভবনের উচ্চতা, আশেপাশের বিলাসিতা উপকরণ দেখে চিৎকার করে বলল, এই সুউচ্চ প্রাসাদ ও মজবুত দুর্গ সম্ভবত এর জন্যই নির্মাণ করা হয়েছে যে এর অধিবাসীরা মনে করে তারা কখনো মরবে না। হাজ্জাজ হেলান দিয়ে বসেছিলেন। কিশোরের এই কথা শুনে তিনি সোজা হয়ে বসলেন এবং বললেন, ওহে বালক, আমার মনে হচ্ছে তুমি বেশ মেধাবী ও বুদ্ধিমান, আমাকে কিছু পড়ে শোনাও। ছেলেটা পড়ে শোনালো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাই। অতঃপর তিনি বললেন, যখন আল্লাহর বিজয় ও সাহায্য আসবে, যখন দেখবে লোকেরা দলে দলে আল্লাহর দ্বীন থেকে বেরিয়ে যাচ্ছে, হাজ্জাজ হাজ্জাজ এই কথা প্রবেশের পর কিশোর এই কথা সত্য যে সূরাটা আসলে ইয়াদখুলু।